শুভ সকাল বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে সবাই আমার মনে হয় কাঁথা মুড়ো দিয়ে ঘুমোচ্ছ, কারণ আজকে সকালটাই এত সুন্দর ছিল, আমার উঠতে ইচ্ছে করছিল না। তখন মনে হয়েছিল যে কেন যে চাকরিটা নিলাম, মানে এত সুন্দর একটা আবহাওয়া, বৃষ্টি হয়েছে, ঠান্ডা, একটা শীত শীত একটা আমেজ ছিল। হ্যাঁ, কিন্তু উপায় নেই, যেতে হবে স্কুলে। তাই উঠে পড়লাম। আর বাবুকে একটু চিন্তা করলাম একটা ডিম টোস্ট করে দিয়ে যাই, কিন্তু আমার এত সকালে না খেতে ভালো লাগে না। অনেক কিছুই ছিল বাসায়, কিন্তু এক পিস ব্রেড আর একটু চা বানিয়ে খেয়েছিলাম। এই যে বাবুর এটা দিয়ে দিলাম, বাবু নাস্তাটা করবে, আর আমি স্কুলে চলে গিয়েছি। এখন চলে আসলাম রাতের বেলা, কারণ আজকে দুপুরের খাবারটা মানে দুপুরে রান্নাই করতে পারিনি। মনে করছিলাম আসতে পারবো, কিন্তু কাজ ছিল, লেট হয়ে গেছে। পরে ফোন করে দিলাম যে দীপের বাবার কাছে যে আপনারা বিরিয়ানি কিনে খেয়ে নেন, কারণ আমার আসতে দেরি হবে। তা আমাকেও স্কুল থেকে লাঞ্চ করালো, বিরিয়ানি খেলাম। আর এই যে এখন রাতে আবার চলে আসলাম রান্না করার জন্য। চিন্তা করলাম একটু চিংড়ি মাছটা একেবারে সহজ রান্না করা, বাবুও পছন্দ করে, তাই একটু চিংড়ি মাছ রান্না করব। বাগদা চিংড়ি মাছে কয়েকটা আলু দিয়ে দেব, আর একটু চিন্তা করলাম একটু করলা ভাজি করব। এই আর মানে ডালও তো রান্না হয় না, কারণ দুপুরে তো কারো খাওয়াই হয় না। আর এই যে এখন আলুটা ভেজে নিচ্ছি, একটু ডালও করে নেব, কারণ আমার ছেলের তো ডাল ছাড়া হয়ই না, মানে একবারের জন্য হলেও আমার ডাল রান্নাই করতে হয়। যেমন দীপ আমার দিদির বাসায় একান্ত দেব, এদের কেন জানি এরা কেমন জানি দেখি অনেক বাচ্চারা অনেক তাদের পছন্দের খাবার দিয়ে খেয়ে নিতে পারে, কিন্তু এদের যতই ভালো মানে পছন্দের খাবার হোক, চিংড়ি মাছ হোক আর যাই হোক, ওই ডালটা তাদের লাগবে, কারণ তারা ডালটা দিয়ে মেখে তারপরে খাবে। এই জন্য একটু ডালও রান্না করব। আর এই যে একটু মশলা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, এখন একটু ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কষিয়ে জল দিয়ে দেবো, কারণ সবচেয়ে সহজ রান্না। হ্যাঁ, তবে আমি খাবো না, আমি চিন্তা করছি আমি একটা না হয় ডিম ভেজে খেয়ে নেব, কারণ আমার তো কাশিটা অনেক বেড়ে গেছে, কন্টিনিউয়াসলি খাচ্ছি। আবার এই যে অ্যান্টিবায়োটিক আবার শুরু করলাম, এক মাস আগে কিন্তু খেয়েছি, আবার শুরু করলাম, ডাক্তার দেখিয়েছে, আবার অ্যান্টিবায়োটিক দিল, আবার অ্যান্টিবায়োটিক খাচ্ছি। এই জন্য চিন্তা করছি যে চিংড়ি মাছটা খাবো না, কিন্তু মাছটা নাকি আজকে অনেক টেস্ট হয়েছে। এই বাগদা চিংড়িগুলো না আমার কাছে এখন কেন জানি গলদা চিংড়ির চেয়ে না বাগদা চিংড়িটাই মনে হয় ভালো লাগে। হ্যাঁ, গলদা চিংড়ি চাষের চিংড়িগুলো কেন জানি ভালো লাগে না। তা হয়ে গেল মাছটা রান্না করে। এখন চিন্তা করছি একটু করলা ভেজে নিই, করলাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, বাঁধাকপিও আছে অনেকটা, ঝিঙেগুলোও নষ্ট হয়ে যাচ্ছে।
রান্না বান্না হচ্ছে না, এই জন্য সবজি না কমই কিনতে বলি, কারণ হুটহাট অসুস্থ হয়ে যাই। এতদিন ভালোই ছিলাম, হঠাৎ করে কেন যে এতটা ঠান্ডা লাগলো তো লাগলো অনেক, মানে প্রথম কাশিটা ছিল না, পরে কাশিটা এত বেড়ে গেছে যে এখন কিছুই ভাল লাগে না। কী আর করা, তা বেঁচে থাকতে হলে তো কিছু করতে হবে। তাই একটু এই যে রান্না বান্না কিছু তো করতেই হবে। এই যে করলাটা মানে ভাজা হয়ে গেলেই হয়ে যাবে, ভাতটাও বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেল। এরপরে রান্না বান্না হয়ে গেলে আমরা আজকে আর লাঞ্চ করব না, আজকে ডিনার করব, কারণ আজকের ব্লগটা পুরোটাই রাতে, খালি সকালের ব্রেকফাস্টটা ছিল। সকালে স্কুলে গিয়েছিলাম, তারপর স্কুল থেকে চলে আসছি। এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি একটা চুলায়, ভাতটা হয়ে গেলে আমরা ডিনারটা করব। তোমরা ভালো থাকবে।